নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
ক্ষমতাচ্যুত হওয়ার 6 মাস পর ছাত্র সমাজের উদ্দেশ্যে অডিও বক্তব্য শেখ হাসিনার। দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না, ফেসবুক লাইভে বললেন শেখ হাসিনা। বুধবার শেখ হাসিনার সরকারের পতনে 6 মাস পূর্ণ হল। ভারতে অন্তরাল থেকেই দলের কর্মীদের পাশে থাকার বার্তা। লাইভে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলা, সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনার তীব্র নিন্দা আওয়ামী লীগ সভানেত্রীর। আজকের বাংলাদেশ আবার ধ্বংসের বাংলাদেশ, গড়তে হবে নতুন করে, অডিও লাইভে শেখ হাসিনা। যারা জঙ্গি সন্ত্রাসবাদ করছে, আগুন জ্বালাচ্ছে, তাদের বিচার হবে। যারা ইতিহাস মুছে ফেলতে চায় তাদের ধিক্কার জানাও, ছাত্র সমাজকে বার্তা হাসিনার। যারা মানুষ হত্যা করে, ধ্বংসযজ্ঞ চালায়, তারা ফ্যাসিবাদী নয় কি? প্রশ্ন শেখ হাসিনার। যে স্মৃতিটুকু নিয়ে বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকুও ভেঙে ফেলা হচ্ছে। হতাশ এবং অভিমান হাসিনার।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।